নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। এই যা গরম পড়েছে, এই গরমের দিনে ঠাকুরবাড়ির একটি রান্না, আমাদের পুরোনো দিনের মা ঠাকুমারাও এটা বাড়িতে রান্না করতেন, যেটা খেলে গরমের দিনে আমাদের শরীর প্রাণ মন সব তো জুড়োবেই, আর এক থালা ভাত নিমেষেও শেষ হয়ে যাবে। আজকে আমাদের রেসিপি বিভিন্ন সবজি দিয়ে জল বড়ার ঝোল। এই প্রচণ্ড গরমে এর থেকে আদর্শ খাবার কিন্তু আর কিচ্ছু হতে পারে না। তো সবার প্রথমে আমি সবজিগুলো কেটে রেখেছি। আমি এখানে নিয়ে নিয়েছি পটল, বরবটি, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, ঝিঙে, পেঁপে, থোড়, কাঁচা কলা আর লাউ ডগা। তো আমি সবার প্রথমে সবজিগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর রান্নাটা শুরু করার জন্য কড়াইয়ে জল গরম করতে বসিয়েছি। এই জলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে আমি জলটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। তারপরে ঢাকা খুলে দেখব, যখন জলটা একটু ফুটে যাবে তখন এর মধ্যে আলু আর পেঁপেটাকে প্রথমে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য, কারণ সমস্ত সবজির কিন্তু সেদ্ধ হওয়ার সময় এক থাকে না। আলু আর পেঁপে একটু শক্ত, তাই জন্য সেদ্ধ হতে একটু সময় বেশি লাগার জন্য প্রথমে একটু 5 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি পটল, বরবটি, আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব সজনে আর দিয়ে দেব মিষ্টি কুমড়ো। তারপরে আবার ঢাকা দিয়ে 10 মিনিট সময় অপেক্ষা করব। 10 মিনিট পরে দেখব এটা যখন আরও খানিকটা ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দেব গাজর, কাঁচকলা, আর তার সাথে দিয়ে দেব আমি বেগুন আর থোঁড়। থোঁড়টা অবশ্যই অপশনাল, তবে খেতে কিন্তু ভীষণ ভাল লাগবে যদি দেওয়া যায়। আর দিয়ে দিলাম ঝিঙে। সমস্ত সবজি থেকে কিন্তু জল রিলিজ করবে, বিশেষ করে ঝিঙে থেকে তো জল ছাড়বেই। আর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দেব কেটে রাখা লাউ শাক আর লাউয়ের ডগা সব কিছুই। লাউ শাকটাকে কিন্তু 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অসংখ্য বালি থাকে, নোংরা থাকে। তো আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলাম। এরপরে আরও একটু প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব ভালো মতো। আর এদিকে আসল যে উপকরণটা জল বড়ার, তার জন্য আমি আগের দিন রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ পরিমাণ। লঙ্কা দিয়ে মিক্সিং জারের মধ্যে এটা আমি বেটে নেব।
মটর ডালটাকে একটু শুকনো শুকনো করেই বাটতে হবে, যতটা জল না দিলেই নয়, শুধুমাত্র সেইটুকু জল দিয়ে আমি ডালটাকে বেটে তারপরে চামচ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব যাতে বড়াগুলো বেশ নরম হয়। ঢাকা খুলে দেখছি সবজিগুলো 90% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সমস্ত সবজি আলাদা করে চেক করার দরকার নেই। এবার হাত দিয়ে দিয়ে বড়াগুলোকে আমি ওপরে ছেড়ে দেব। আমাদের লক্ষ্য রাখতে হবে দুটো বড়া যেন গায়ে লেগে না যায়, একটু ছাড়া ছাড়া দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে যেই জায়গাগুলো থেকে এই বুদবুদ বেরোচ্ছে সেই জায়গাগুলোতে কিন্তু আমি দেব না, তাহলে দেওয়ার সাথে সাথে বড়াগুলো ফেটে যেতে পারে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই থাকবে আর আমাদেরকে কিন্তু 5-7 মিনিট এইভাবে অপেক্ষা করতে হবে। কোনো রকম কিন্তু খুন্তি দিয়ে কিছু নাড়ানো যাবে না। 5-7 মিনিট পরে আমি দেখে নেব। দেখুন বড়াগুলো নির্দিষ্ট একটা শেপ পেয়ে গেছে। দেখুন একটা নির্দিষ্ট আকার নিয়ে নিয়েছে বড়াগুলো। কিছুটা সাইডের অংশ এই ঝোলের মধ্যে মিশে গেলেও কিন্তু বড়াগুলো অনেকগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, বলতে গেলে প্রায় সমস্ত বড়াই গোটাই রয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে আলাদা একটা নতুন কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিলাম, 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আর 4টে শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ কিন্তু কালো জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, কালো জিরে, সর্ষের তেলে সবটাই একটু বেশিই দিয়েছি যাতে করে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। যখন ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, তখন আগের কড়াইয়ের সমস্ত কিছু এর মধ্যে আমি ঢেলে দেব। খুন্তি দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করব। দেখুন এই সবজিতে কিন্তু বেশি হলুদ ব্যবহার করা হয় না, সেই জন্য একটু সাদা সাদা রঙের হয়েছে। এইরকমই রাখার চেষ্টা করবেন। যেহেতু নিরামিষ সবজি, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, সেই জন্য আমি 3 চামচ পরিমাণ চিনি এখানে দিয়ে দিলাম। আর সবার প্রথমে জল গরম করার সময় আমি প্রথমেই লবণটা দিয়ে দিয়েছিলাম, তাতে করে সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমাদের তৈরি হয়ে গেল এই জল বড়ার বিভিন্ন সবজির ঝোল। এটা গরমের দিনের একদম আদর্শ খাবার। বাড়িতে অবশ্যই এটা তৈরি করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো।